গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। দেখো আমার ছেলে কি করছে, এখন আমার ছেলে ছিঁড়ছে ফুল। টাটা টাটা দাও সবাইকে, গুড মর্নিং। বন্ধুরা দেখো আমাদের বাড়িতে সবজি লাগানো হয়েছে কিছু। এখানে আছে মূলো, মাঝে মাঝে ধনিয়া পাতাও আছে, পালং শাক আছে। দেখো পালং শাক এখনো ছোট ছোটই আছে, হয়নি এখনো। এই যে দেখো অনেক রকমের শাকও আছে এখানে। তো আমি কিছু শাক তুলে নিব আজকে। এই দেখো এই শাকগুলো খুব ভালো লাগে খেতে। তো আজকে এগুলো শাক রান্না করে খাবো না, এগুলো আজকে একটা জিনিসের মধ্যে দেবো, তোমাদেরকে একটু পরে বলছি। দেখো বন্ধুরা কত সুন্দর টাটকা টাটকা শাক, একদম কোনো সার ওষুধ ছাড়া। দেখো এই যে বাবা, এই যে এই যে নাও। ও এখানে কিছু লাল শাকও আছে মাঝে মাঝে। লাল শাক বলতে এগুলো ডাঁটার শাক হয়তো। এই দেখো কত সুন্দর, ভালো লাগছে কত। দেখো আরো মাঝখানে মাঝখানে আছে দু একটা করে, মানে অনেক যাচ্ছে সেটা না, মাঝে মাঝে আছে, ধনিয়া পাতাও আছে মাঝে মাঝে। তো তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করছি। দেখো বন্ধুরা কত সুন্দর বেগুন হয়ে আছে, কচি কচি। এখানে একটা, এইখানে একটা আছে, এখনো ছোট আছে, এগুলো এখনো খাওয়া যাবে না, বড়গুলো খাওয়া হয়ে গেছে। দেখো এখানে হয়ে আছে লঙ্কা, কত সুন্দর লাগছে। দেখো থোকায় থোকায় হয়েছে লঙ্কা, দেখেছো? কালো লঙ্কা, এগুলোর নাম আমি ঠিক বলতে পারবো না। এই যে দেখো কতগুলো হয়েছে এখানে, দেখেছো? দেখো এখানে আবার হয়েছে লাউ, কত সুন্দর। দেখো কেবল হচ্ছে।
ওই দেখিস রাস্তা,
এখানে সিম আছে, সিম বলতে এগুলো হচ্ছে বটবটি।
ওই রাস্তায় কিন্তু গেছে গা জঙ্গলে জঙ্গল।
দেখো লাউ গাছ, লাউয়ের ডোগাগুলো কত সুন্দর হয়েছে। দেখে কার কার লোভ লাগছে একটু কমেন্ট করবে।
দেখো আমি কিছু লঙ্কা এখান থেকে তুলে নেব। লঙ্কাগুলো দেখে আর লোভ সামলাতে পারছি না। এই যে দেখো, ওই দেখো আমার বাবা লঙ্কা ঝিটছে, লঙ্কা ঝিটছে। বাবা এগুলো ছিটতে হয় না, যা। দেখো বন্ধুরা, এখানে লঙ্কাও তোলা হয়ে গেছে আমার। খুব ঝাল এগুলো লঙ্কা। বন্ধুরা আজকে আমাদের রান্না হবে খুদের ভাত। আমরা তো খুদের ভাতই বলি এটাকে। দেখো চালগুলো একদম ভাঙা, এগুলোকে বলে খুদের চাল। তো আর হবে কাঁচা লঙ্কা রসুন দিয়ে তেলাকচু পাতা বাটা, এটাও খেতে খুব ভালো লাগে। আর ভাতের মধ্যে দেওয়া হবে আলু কেটে দেওয়া হবে। আর হবে এই যে কিছু শাক আছে এগুলো, আরও কিছু মানে আরও কিছুটা শাক দেবো। তো দেখো এই রান্না হবে আজকে। তো রান্না হওয়ার পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমাদের খুদের ভাত রেডি হয়ে গেছে, আর এখানে বাটাও রেডি হয়ে গেছে। ঝাল ঝাল বাটা আর খুদের ভাত খেতে তো দারুণ লাগে। তো বন্ধুরা সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।